যদি আপনাদের মনের আশা পূরণ না হয়, বিদেশ যাবেন, যেতে পারতেছেন না, আছে না এরকম সমস্যা? ব্যবসায় উন্নতি নাই, চাকরি হচ্ছে না, বেকার। আমি যে আমলটা দিচ্ছি যুবকরা, খুব সহজ আমল। আপনি ফজর নামাজের পর জায়নামাজ থেকে উঠবেন না, একশো বার দরুদ সালাম পড়ে এক হাজার বার পড়বেন ইয়া আজিজু। একটা সংখ্যা বাড়বেও না, একটা সংখ্যা কমবেও না। এরপর আবার একশো বার দরুদ সালাম পড়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তোমার আজিজ নামের উসিলায় আমার এই ন্যাক আশা পূরণ করো। সাত দিনের মধ্যে আল্লাহ তাআলা মনের আশা পূরণ করে দিবেন। পারবেন না? আপনারা আমল নিজেরা করবেন, আন্দাজি কবিরাজের কাছে দৌড়াবেন না, ওরা কিন্তু পয়সা টয়সা নিয়ে ধোকা দিয়ে দিবে, ঠিক না? এখন কবিরাজের অভাব নেই দেশে, হাজারো কবিরাজ বের হয়ে গেছে, তারপরে পয়সা টয়সা নিয়ে আপনাদেরকে ধোকা দিচ্ছে, দিচ্ছে কিনা? আল্লাহ আল্লাহ বুজুর্গ হক্কানি পীর মাশায়েখদের কাছে যাবেন, কথা বুঝতে পারছেন? তাহলে আল্লাহর একটা নাম হচ্ছে আজিজ, আর একটা হচ্ছে হামিদ। আরেকটা কি? হামিদ এখানে মাহমুদ অর্থে, কি অর্থে? অর্থাৎ যিনি সকল প্রশংসার হকদার। বলেন সুবহানাল্লাহ। দুইটি সিফাত উল্লেখের পরে আল্লাহ নিজের নামটা নিলেন, আল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আজিজকে, হামিদকে, ইসলাম কার? ইসলাম তার যিনি আল্লাহ, আকাশ ও জমিনের মালিকানা একমাত্র যার হাতে। আকাশ ও জমিনের মালিকানা কার? আমরা যারা কোরআনের রাজনীতি বিশ্বাস করি আমাদের কনসেপ্ট, আর যারা গণতন্ত্রে বিশ্বাসী তাদের কনসেপ্টের পার্থক্য এখানেই। গণতন্ত্র পূজারীরা মনে করে সার্বভৌমত্বের মালিক জনগণ, আর আমরা বলি সার্বভৌমত্বের মালিক সুবহানাল্লাহ। সার্বভৌমত্বের মালিক কে? আর যারা ডেমোক্রেট, মোস্ট ডেমোক্রেট, অতিমাত্রায় গণতান্ত্রিক, গণতন্ত্রকে যারা ধর্ম হিসেবে গ্রহণ করেছে, তাদের বিশ্বাস সার্বভৌমত্বের মালিক জনগণ। নজবিল্লাহ বলবেন না? এখন আসেন একটু বুঝেন বিষয়টা। সার্বভৌমত্বের মালিক, এই মিয়া সাহেব বসো, নড়াচড়া করে করে একবারে উঠে দৌড় দাও, ওরা পথ দেন।
রাত হয়ে গেছে, পানি পড়তেছে, আমি দেখতেছি আর কয়েক মিনিট, তাহলে একটা মেসেজ আমি দিতে পারবো আপনাদেরকে। আর মাইক যেটা, এটা দেড় ব্যাটারি, এটা আমারে কাহিল করে দিছে একেবারে। আমি জানি না মোশতাক ফৈজি সাহেব কিভাবে কথা বলছেন এই মাইকে, কিন্তু আমি তো দিনের প্রোগ্রাম ছিল ওখানে প্রায় দু ঘন্টা আলোচনা, এরপর রাতে মাইকের যদি অবস্থা হয় তা আমি কালকে কিভাবে কথা বলবো? মজুমদার, আপনি মাইকটা আগামী বছর থেকে যেই আসুক মাইক ঠিক রাখবেন। মাইকটা হচ্ছে একজন স্কলার বা আলোচকের প্রধান হাতিয়ার। এখানে যদি সমস্যা হয় তো একেবারে খুব কষ্টকর একটা বিষয়।